একবার একজন অপরাধী খুবই গুরুতর একটি অপরাধ করে, আর তার সেই অপরাধ তার মৃত্যুদণ্ড পাওয়ার জন্য যথেষ্ট ছিল। তাকে তখন তার শাস্তির জন্য সেখানকার রাজার কাছে নিয়ে যাওয়া হয়। রাজা তাকে দেখে বলেন, তার কাছে শাস্তির দুটি বিকল্প আছে, হয় তাকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হবে, অথবা তাকে একটা বড় ভয়ঙ্কর অন্ধকার এবং রহস্যময় লোহার দরজার পেছনে যা আছে তার মুখোমুখি হতে হবে। কিন্তু একটাই শর্ত, যে তাকে এই দুটি বিকল্পের মধ্যে যে কোনো একটা বেছে নিতে হবে, আর সে কেবল একবারই সেটার সুযোগ পাবে। সেই অপরাধী প্রথমে ফাঁসির দড়ির দিকে তাকায় এবং তারপর সেই ভয়ঙ্কর লোহার দরজার দিকে। সে ভাবে, এই ভয়ঙ্কর দরজার পেছনে কি আছে কে জানে, হয়তো এর পেছনে কোনো ক্ষুধার্ত আর ভয়ঙ্কর বন্য প্রাণী রাখা আছে যে এক নিমিষে আমাকে কামড়ে টুকরো টুকরো করে ফেলবে, কিংবা হয়তো এমন কোনো নির্মম হত্যার যন্ত্র রাখা আছে যা আমাকে একটু একটু করে বেদনাদায়ক আর নির্মমভাবে হত্যা করবে, অথবা এই দরজার পেছনে হয়তো এমন কোনো ভয়ঙ্কর কিছু রাখা আছে যা আমার ধারণারও বাইরে। তাই মৃত্যু যখন হবেই, তখন এই নির্মমভাবে হত্যার চেয়ে ফাঁসিতে ঝুলে মরে যাওয়াই ভালো। অনেক ভেবে ফাঁসিতে ঝুলে মৃত্যু মেনে নেয় সেই অপরাধী। যখন তার গলায় ফাঁস পরানো হচ্ছিল, তার মনে একটা কৌতূহল জাগে। সে রাজার দিকে ফিরে জিজ্ঞেস করে, মহারাজ, আমার খুবই কৌতূহল এটা জানার যে ওই রহস্যময় দরজার পেছনে কি আছে। মহারাজ হেসে বলেন, এটা খুবই মজার একটা বিষয় যে আমি সব অপরাধীকেই এই একই চয়েসই দেই, কিন্তু সবাই মৃত্যুর জন্য সেই ফাঁসির দড়িটাকেই বেছে নেয়। এই কথাগুলো শুনে অপরাধীর কৌতূহল আরও বেড়ে যায় এবং সে বলে, মহারাজ, দয়া করে আপনি আমাকে বলুন যে ওই দরজার পেছনে কি আছে, আর আমি সেটা কাউকে বলবো না। আর সে গলার ফাঁসির দিকে ইশারা করে বলে, কারণ আমি তো আজকে এখানেই মারা যাচ্ছি। মহারাজ তখন গম্ভীর হয়ে বলেন, সেই দরজার পেছনে কি আছে তুমি জানো? সেই দরজার পেছনে আছে স্বাধীনতা। তুমি যদি সেই দরজাটি বেছে নিতে, তাহলে তুমি আজকে স্বাধীনতা পেয়ে এখান থেকে চলে যেতে। কিন্তু বেশিরভাগ মানুষই অজানা জিনিসকে এতটাই ভয় পায় যে তারা সাথে সাথে দড়ি ধরে ফাঁসিতে ঝুলতেও রাজি হয়ে যায়। আমরাও যদি আমাদের জীবনে দেখি, আমরা দেখব যে আমরা ভয়ের কারণে আমাদের জীবনে অনেক কিছু মিস করে ফেলি। ভয়ের কারণে আমরা আমাদের জীবনে অনেক কিছু পাওয়ার থেকে বঞ্চিত হই। আমরা সারা জীবন ভয়েই কাটাই। ব্যর্থতার ভয়, কিছু হারানোর ভয়, ভবিষ্যতের ভয়, মৃত্যুর ভয়। ভয় আমাদের জীবনের সামনে এগিয়ে যেতে এবং সফল হতে দেয় না, আমাদের নতুন কিছু পেতে দেয় না, আমাদের সম্পূর্ণরূপে বাঁচতে দেয় না, আর আমাদের সবসময় ভুল বিকল্প বেছে নিতে বাধ্য করে। তাই এই ভয়কে আপনার জীবন থেকে ছুঁড়ে ফেলুন এবং নির্ভীকতার গুণ আপনার জীবনে নিয়ে আসুন। সবসময় মনে রাখবেন যে জীবনে অজানা দরজা খুলে দেওয়াই হলো একমাত্র উপায় যা আপনাকে নতুন সুযোগ, স্বাধীনতা, বৃদ্ধি আর আরও বেশি আনন্দের দিকে নিয়ে যাবে।